একটা দোয়া যদি পড়তে পারেন, আপনার মৃত্যুর আগে আপনি বড়লোক কোটিপতি হবেনই হবেন। এই আমল, এই দোয়া রাসূল নিজে এক সাহাবীকে শিখিয়েছেন, সেই সাহাবী বড়লোক হয়েছে, কোটিপতি হয়েছে। তো রাসূলের শিখানো এই বড়লোক হওয়ার আমল আজকে আপনাদেরকে আমি শিখাবো। অনুরোধ করব ভিডিওটি খুবই ছোট হবে, না টেনে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু জানতে পারবেন। সম্মানিত দিনী ভাই বোন, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন, দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর চমৎকার ভিডিওগুলো প্রতিদিন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন এই চমৎকার আমলটি আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের মধ্যে আমরা সবাই তো চাই বড়লোক হতে, কোটিপতি হতে, অনেক টাকা পয়সা, বাড়ি গাড়ির মালিক হতে, কে না চায়? আপনি এই আমলটা যদি করতে পারেন, আল্লাহ তাআলা আপনাকে বড় লোক বানিয়ে দিবে, কোটিপতি বানিয়ে দিবে। এক সাহাবী, তার খুব অভাব, সংসারে খুব অভাব চলতেছে, টাকা পয়সা নাই, ঘরে কোনো খাবার দাবার নাই, খুব সমস্যা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ঘরের মধ্যে খুব অভাব চলতেছে, টাকা পয়সা নাই, খাবার দাবার নাই, ঘরের মধ্যে পানি ছাড়া আর কোনো খাবার নাই, এমন কঠিন পরিস্থিতির মধ্যে আছে। আল্লাহ রাসূল তাকে এই দোয়াটা শিখিয়ে দিলেন, বললেন যাও এই দোয়াটা তুমিও পড়বা, তোমার স্ত্রীকেও পড়বা, পড়ার জন্য বলবা, তোমার সন্তান যদি বড় থাকে তাদেরকেও বলবা এই দোয়াটা পড়ার জন্য। ওই সাহাবী তো খুশি, কারণ আল্লাহ রাসূল যেই দোয়া শিখিয়েছেন, বুলেট মিস হতে পারে, এই দোয়ার ফলাফল মিস হতে পারে না। ওই সাহাবী বাড়িতে চলে গেলেন, নিজেও পড়ে, স্ত্রীও পড়ে, সন্তানরাও পড়ে, সকাল বিকাল সব সময় পড়তেছে পড়তেছে পড়তেছে। কিছুদিন পরে ওই সাহাবী আল্লাহ রসুলের কাছে আসছে জাকাতের মাল নিয়ে, বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এই যে নেন জাকাতের মাল। আল্লাহ রসুল তো অবাক, তুমি ওই সাহাবী না কিছুদিন আগে এসেছিলে যে গরিব, ঘরে কোনো খাবার নেই, সমস্যা? বলতেছে আমি সেই সাহাবী ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ রসুল বলে, তো তোমার উপর কি যাকাত ওয়াজিব হয়ে গেছে? ওই সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে যে চমৎকার দামি দোয়াটা শিখিয়েছিলেন, ওই দোয়াটা আমি আপনার থেকে শিখে যাওয়ার পর থেকে সর্বদা পড়তাম, সকালে পড়তাম, বিকালে পড়তাম, নামাজ শেষ করে পড়তাম, দোয়ার মধ্যে পড়তাম, সর্ব অবস্থায় পড়তাম। এই দোয়ার কারণে আল্লাহ তাআলা আমাকে এমন বড় লোক বানিয়েছে, আমার উপর যাকাত ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ। গরিব, কিন্তু এই দোয়া পরে এমন বড় লোক হয়েছে, যাকাত ওয়াজিব হয়ে গেছে তার উপর। সম্মানিত দিনী ভাই বোন, তো সেই দোয়াটি কি? আমাদের তো আসল সমস্যাই হলো আমরা অভাবের মধ্যে থাকি, টাকা পয়সা হাতে থাকে না, আমরা খুব দরিদ্রতার মধ্যে থাকি। আমাদের মেইন সমস্যাই এটা। সবাই চায় একটু বড়লোক হতে, ভালো চলাফেরা করতে, একটু সুখে শান্তিতে থাকতে, কিন্তু আমরা রাসূলের এই শিখানো আমলগুলো করতে চাই না। আল্লাহ রাসূল তাকে যেই দোয়াটা শিখিয়েছিলেন সেই দোয়াটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। দোয়াটি আপনি কখন পড়বেন? দোয়াটি আপনাকে পড়তে হবে কিছু গুরুত্বপূর্ণ সময় আছে, যে সময়গুলোতে আল্লাহ দোয়া কবুল করে নেই, ফিরিয়ে দেয় না। সেই সময়গুলো কখন? এক নম্বর হলো দোয়া কবুল হয় আজান এবং একামতের মধ্যে যে সময়টা থাকে ওই সময়। অর্থাৎ মসজিদে যখন আজান হয়ে গেছে, আজানের পর থেকে নিয়ে নামাজে দাঁড়ানোর আগে যে একামত হয়, একামত হওয়ার আগে মাঝখানে যে সময়টুকু থাকে এই সময়টা, অর্থাৎ আপনি আজান হয়ে গেলে মসজিদে চলে আসবেন বা বাড়িতে বসবেন, একামত হওয়ার আগ পর্যন্ত বসে বসে দোয়াটা পড়বেন। দুই নাম্বার, দোয়া কবুল হয় ফরজ নামাজে সালাম ফিরানোর পরে। আপনি যখন ফরজ নামাজে সালাম ফিরাবেন, শেষ করবেন, তখনও এই দোয়াটা বেশি বেশি পড়বেন। তিন নাম্বার, দোয়া কবুল হয় শুক্রবার দিন আসর নামাজের পরে মাগরিবের আগে। হাদিসে আসছে দোয়া কবুল হয়, ওই সময় এই দোয়াটা বেশি বেশি পড়ে। চার নাম্বার, দোয়া কবুল হয় নামাজের সিজদায়, ফরজ নামাজ না। আমরা যখন সুন্নত পড়ি বা নফল পড়ি, নফলের মধ্যে যখন আপনি সিজদার মধ্যে চলে যাবেন, সিজদার মধ্যে গিয়ে সিজদার তাসবিহ দুইবার তিনবার যতবার ইচ্ছা পড়বেন, পড়ার পরে এই দোয়াটাও পড়বেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। কারণ সিজদার মধ্যে বান্দা আল্লাহ সবচেয়ে নিকটে থাকে, ওই সময় দোয়া কবুল হয়। এই সময়গুলো ধরে ধরে এই দোয়াটা পড়তে থাকেন, ইনশাআল্লাহ ফলাফল পাবেনই পাবেন, পাবেন ইনশাআল্লাহ। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে ফেলুন, যাতে এমন সুন্দর সুন্দর ভিডিও প্রতিদিন সবার আগে আপনি পেয়ে যান। যারা আমলটি করবেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আপনাদের জন্য আমি বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন আপনাদের আমলটি কবুল করেন নেই। আর অনুরোধ করব একটা শেয়ার করে দিবেন, আপনার একটা শেয়ারে অসংখ্য মানুষ আমলটা শিখবে, উপকৃত হবে, আপনি সওয়াব পেতে থাকবেন।